প্রক্রিয়াটা আমাদের হতে যাচ্ছে 10ই ডিসেম্বর। কত? 10ই ডিসেম্বর। আর 10ই ডিসেম্বর 10টা প্রেস ক্লাবে আমাদের সমাবেত হবে। আমরা সবাই প্রেস ক্লাবের সামনে উপস্থিত হব। সবাইকে একমত? আমরা প্রেস ক্লাবের সামনে 10টায় উপস্থিত হব। 12টায় সংসদ ভবনে আমাদের এই আইনের খসড়া জমা দেওয়া হবে। আপনারা উপস্থিত থাকবেন, সবাই সরাসরি উপস্থিত থাকবেন। সেখানে আপনাদের মনের কথাগুলো বলবেন আর আপনাদের ঋণের তারিখটা পড়বে, আপনারা ঋণ নিতে পারবেন। আর আমাদের মূল কাজ হয়ে যাবে ওয়ার্ড ভিত্তিক আমরা দুইজন লোক নেব ওয়ার্ড ভিত্তিক, সেটা হলো কমিটি। সেখানে একজন মহিলা আছে সেভেনারা, ওনার সাথে আরেকজন পুরুষ নেবে। এরপরে এই ওয়ার্ডের পরে আরেকটা ওয়ার্ড আছে না, ওই ওয়ার্ড থেকে এরকম একজন পুরুষ একজন মহিলা, এভাবে ইউনিয়নে থাকে 9টা ওয়ার্ড। কয়টা ওয়ার্ড? আমরা এসে 9টা ওয়ার্ড থেকে লোক নিব। 9 জনে কত? 18 জন। এই 18 জনে ইউনিয়ন ব্যাপী একটা কমিটি, সমন্বয় কমিটি হবে। এই কমিটির মাধ্যমে আমাদের সব কিছু আদান প্রদান হবে। আইন খসড়া টসড়া যত কিছু আছে আইন কপি হবে, এগুলো আসা যাওয়া করবে আর ওনারাই আপনাদের সাথে আলোচনা করবে। কথা বুঝতে পারছেন? প্রত্যেক গ্রামে আমাদের এই ধরনের প্রোগ্রাম হবে। প্রতিটা গ্রামে ডিসেম্বর পর্যন্ত 10 তারিখ পর্যন্ত আমাদের প্রোগ্রাম বন্ধ নাই। প্রতিদিন 2, 4 10টা করে এক এক লোকে প্রোগ্রাম করবে এবং সারা বাংলাদেশে চলতেছে। শুধু আমাদের শাহরাস্তি না, হাজীগঞ্জ না, চাঁদপুর না, সারা বাংলাদেশে প্রোগ্রাম চলতেছে। তাইলে আমাদের এই আহ্বায়ককে মোস্তফা আমিন, আহ্বায়ক মোস্তফা আমিন হলো আমাদের এই সংস্থার আহ্বায়ক। আর অন্যতম মুখপাত্র হলো কে? মুক্তিযোদ্ধা আবুল বাশার।
স্যার ফোন আইছে।
উনি কল কাটবেন। আপনারা এই অবস্থায় কি করবেন? সবাই অ্যালার্ট থাকবেন আর একজন আরেকজনকে বলবেন যে নাম সংগ্রহ করার জন্য, নাম দেওয়ার জন্য, কেউ বাদ যেন না থাকে। আমরা যে চেষ্টা করতেছি, আপনারা টাকার জন্য চিন্তা করেন না। 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত আপনি ঋণ নিতে পারবেন। কত টাকা? 1 লক্ষ থেকে 1 কোটি পর্যন্ত। সেটা কি কি ক্ষেত্রে নেবেন? আপনি গাড়ি ড্রাইভারি করবেন, গাড়ি কিনবেন সেক্ষেত্রে নিতে পারবেন। বিদেশ যাবেন সেক্ষেত্রে কিনতে পারবেন। গবাদি পশু লালন পালন করবেন সেই ক্ষেত্রে টাকা নিতে পারবেন। হাঁস মুরগি লালন পালন করবেন সেক্ষেত্রে নিতে পারবেন। মাছ চাষ করবেন, বেড়ি করবেন সেক্ষেত্রে নিতে পারবেন। এবং নার্সারি করবেন সেক্ষেত্রে নিতে পারবেন। টেলারি কাজ করবেন সেক্ষেত্রে নিতে পারবেন। ব্যবসা বাণিজ্য যত কিছু আছে, হার্ডওয়্যার থেকে শুরু করে গ্রিল ওয়ার্কশপ বা স্টিল ব্যবসা, যত ব্যবসা আছে সকল ব্যবসা আপনি করতে পারবেন হালাল পথে। সেই ক্ষেত্রে আপনাকে টাকা দিবে উদ্যোক্তা হওয়ার জন্য। এই টাকা দিয়ে আপনার মেয়ে বিয়ে দেওয়া যাবে না, এই টাকা দিয়ে আপনার ছেলের বিয়ে করাবেন, উৎসব করবেন, করা যাবে না। এই টাকা দিয়ে আপনার জায়গা পড়ে রয়েছে বিল্ডিং করবেন, এই সুযোগ দেওয়া যাবে না। এই টাকা অপচয় করা যাবে না। আপনি হ্যাঁ ব্যবসার কাজে লাগাবেন, উদ্যোক্তা, সোজা কথা বাংলাদেশের উদ্যোক্তা সৃষ্টি করবেন।
সেই উদ্যোক্তা হিসাবে আমরা সবাই থাকতে চাই নাকি? আমরা সেই উদ্যোক্তা হিসেবে থাকতে চাই। আমাদের টাকা লন্ডিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব। লন্ডিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব। আমাদের এখানে কোনো সুদ নাই। তাহলে লন্ডিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব। আমরা সবাই ঐক্যমত থাকবো নাকি? আমরা চাই এই দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, আমরা অশান্তি করতে চাই না। আর কারোর সাথে এর বিনিময়ে প্রতারণা যেন না হয়। কেউ যদি প্রতারণার চক্রে থাকে তাদের নাম ঠিকানা আমাদের বলে দিবেন, মোবাইল নাম্বার গোপনে দিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে তাকে ধরার ব্যবস্থা করব। বুঝতে পারছেন? আর এই সেমিনার আপনার বাড়ির পাশে, কিন্তু উনি এলাকা নাই, একজন আই বলবে যে ওরা তো মিটিং করছে, ওরা আপনাদের কোনো ফর্ম দেয় নাই। হ্যাঁ, আমরা ঋণের ফর্ম নিয়ে আইছি, আপনাদেরকে ঋণ দিব, আপনারা আমাদের সাথে যোগ দেন, 1000 টাকা করে দিতে হবে জনপ্রতি। এরকম কিছু লোক আছে না? আপনারা সাবধান হয়ে যাবেন যে সেমিনার আপা আসন ছাড়া আমরা কোনো টাকা দিতাম না। যদি 1000, 2000, 5000 লাগে উনি আসুক, আমরা টাকা দিয়ে টাকা নিই। কিন্তু আমাদের বলা হয়েছে এখানে কোনো টাকা লাগে না, তাহলে আমরা কেন টাকা দিব? আর যদি এটা প্রতারণার চক্র হয় তাহলে আপনি এখানে বসেন, আমরা লোক নিয়ে আসি। আর যদি আপনার এটা সত্য হয় আপনাকে আমরা আরো পুরস্কার বেশি দিই। আমরা সেমিনার আপারাও চিনি না, স্যার আছে ছাত্র ভাইরও চিনি না, সংগঠন কোনো লোকের চিনি না। আমরা যদি সঠিক হয়।